সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। সীমান্তে যুদ্ধ অবস্থা,অস্ত্র কিনছে ভারত। তুর্কি ও চীনের ড্রোনে রংপুর থেকেই ভারতকে ডাউন শুরু বাংলাদেশের। ভারত ও bangladesh সীমান্তে হঠাৎ করেই তীব্র সামরিক উত্তেজনা। সেভেন সিস্টার্স নামে পরিচিত ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে একই বিশাল বিমান মহড়ার ঘোষণা দিয়েছে নয়াদিল্লি। আর bangladesh ও চীনের কাছ থেকে পেতে যাওয়া অত্যাধুনিক এস ওয়াইফ মিসাইল সিস্টেম সরাসরি ভারত সীমান্তে মোতায়েন করার সিদ্ধান্ত নিয়েছে। আর পাকিস্তান সামরিক সূত্র জানাচ্ছে, এবার শুরুটা হবে পূর্ব দিক থেকে। আর এতেই মোদির ঘুম উড়ে গিয়েছে। তবে কি ভারতের রাফাল বিমান ঘাঁটি এখন সরাসরি বাংলাদেশের নিশানায়? সত্যিই কি ভারতে তথাকথিত সামরিক শ্রেষ্ঠত্বের দিন শেষ হতে চলেছে? এবং কিভাবে বাংলাদেশের একটি পদক্ষেপেই যথেষ্ট ভারতের বিলিয়ন ডলারের রাফালগুলোকে মাটিতেই ধ্বংসস্তূপে পরিণত করতে? সম্প্রতি ভারত তার উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স রাজ্যগুলোতে, যা bangladesh সীমান্তের খুব কাছে, একটি ভিন্ন ধাঁচের এবং দীর্ঘমেয়াদী বিমান মহড়া চালানোর ঘোষণা দিয়েছে। এই মহড়াটি তিনটি ধাপে অনুষ্ঠিত হবে, যা চলতি মাসে শুরু হয়ে শেষ হবে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে। এই দীর্ঘ মহড়ার সময়কাল এবং স্থান নির্বাচন নিয়ে ইতোমধ্যেই নানা মহলে প্রশ্ন উঠেছে। ভারতের এই পদক্ষেপটি এমন একটি সময় নেওয়া হয়েছে যখন বাংলাদেশে রাজনৈতিকভাবে একটি পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। ঠিক এই সময়ে bangladesh সীমান্তে ভারতের এই ধরনের ব্যাপক সামরিক তৎপরতা কেবল একটি রুটিন মহড়া নয়, বরং এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য রয়েছে বলেই মনে করছেন অনেকেই। এর মাধ্যমে কি বাংলাদেশকে কোনো বার্তা দিতে চাইছে ভারত, নাকি এটি একটি বড় কোনো পরিকল্পনার অংশ? ভারতের এই আগ্রাসী মনোভাবের কেন্দ্রবিন্দুতে রয়েছে পশ্চিমবঙ্গের হাসিমারা এয়ারবেস। এই বিমান ঘাঁটিটি bangladesh সীমান্ত থেকে একেবারেই কাছে অবস্থিত। আর এখানেই মোতায়েন রয়েছে ভারতের সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমান রাফালের একটি পুরো স্কোয়াড্রন। ভারতের হাতে থাকা মোট বত্রিশ থেকে তেত্রিশটি রাফালের একটি বড় অংশ এখানে রাখা হয়েছে, যার মূল লক্ষ্য চীন এবং bangladesh. হাসিমারা থেকে একটি রাফাল উড্ডয়ন করলে মাত্র কয়েক মিনিটের মধ্যেই বাংলাদেশের আকাশ সীমায় প্রবেশ করতে পারে, যা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য একটি সরাসরি হুমকি। এই হাসিমারা এয়ারবেস এবং এর রাফাল স্কোয়াড্রন বাংলাদেশের নিরাপত্তার জন্য সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ। যে কোনো পরিস্থিতিতে এই বিমান ঘাঁটিটি অকার্যকর করে দেওয়া বাংলাদেশের জন্য অপরিহার্য হয়ে পড়েছে। আর এখানেই উঠে আসছে বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা এবং ফোর্সেস গোল দু হাজার ত্রিশের বাস্তবায়নের প্রশ্ন। bangladesh কি ভারতের এই রাফাল হুমকি মোকাবেলার জন্য প্রস্তুত?
ফোর্সেস গোল দু হাজার ত্রিশের আওতায় bangladesh সেনাবাহিনী তার অস্ত্রাগারে যুক্ত করতে চলেছে শর্ট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল। এই তালিকায় সবচেয়ে এগিয়ে আছে তুরস্কের তৈরি বোরাখান মিসাইল। বোরাখান মিসাইলের সর্বোচ্চ পাল্লা প্রায় তিনশো কিলোমিটারের বেশি। এর সবচেয়ে ভয়ঙ্কর দিক হল এর নির্ভুলতা। এর সার্কুলার এরর প্রবাবিলিটি বা সিইপি মাত্র দশ মিটারের কম, অর্থাৎ এটি লক্ষ্যবস্তুর দশ মিটারের মধ্যে আঘাত হানতে সক্ষম। এর গতি ম্যাক ফাইভ, অর্থাৎ শব্দের চেয়ে পাঁচ গুণ বেশি। প্রতিটি লঞ্চিং সিস্টেমে দুটি করে মিসাইল থাকে, যা দ্রুত ফায়ার করে অবস্থান পরিবর্তন করতে পারে। আর bangladesh সেনাবাহিনীর রংপুর ক্যান্টনমেন্ট থেকে ভারতের হাসিমারা এয়ারবেসের সরাসরি দূরত্ব মাত্র একশো পাঁচ কিলোমিটার। এই দূরত্বে বোরাখান মিসাইল bangladesh এর জন্য একটি মোক্ষম অস্ত্র হতে পারে। যদিও bangladesh এর হাতে থাকা তুরস্কের টিআরটি তিনশো রকেট সিস্টেমের পাল্লা একশো কিলোমিটার এবং এটি দিয়েও হাসিমারাতে আঘাত করা সম্ভব। তবে এখানে একটি প্রযুক্তিগত বিষয় রয়েছে। যে কোনো মিসাইল বা রকেট তার সর্বোচ্চ পাল্লায় আঘাত করার সময় তার গতি এবং বিধ্বংসী ক্ষমতা কিছুটা হারিয়ে ফেলে। অর্থাৎ টিআরজি তিনশো দিয়ে একশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত করলে এর গতি এবং নির্ভুলতা দুটোই কমে যাবে। কিন্তু লক্ষ্যবস্তু যখন পাল্লার অনেক ভেতরে থাকে, যেমন একশো কিলোমিটার দূরত্বে বোরাখান মিসাইল ফায়ার করা হলে এটি তার সর্বোচ্চ গতি এবং কাইনেটিক এনার্জি দিয়ে আঘাত হানবে, যা ভারতের যে কোনো এয়ার ডিফেন্স সিস্টেমকে ফাঁকি দেওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। bangladesh এর মিসাইল হামলার মুখে ভারতের প্রধান প্রতিরক্ষা ঢাল হবে রাশিয়া তৈরি এস ফোর হান্ড্রেড এবং ইসরায়েলি বারাক এইটের ডিফেন্স সিস্টেম। শিলিগুড়ি করিডর এবং হাসিমারাকে সুরক্ষা দিতে ভারত নিশ্চিতভাবেই এই সিস্টেমগুলো মোতায়েন রাখবে, যা bangladesh এর মিসাইলগুলোর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে এই প্রতিরক্ষা ব্যধ ভেদ করা। এখানেই স্যাচুরেশন অ্যাটাক বা সম্মিলিত হামলার পরিকল্পনা সামনে আসে। bangladesh যদি একই সাথে টিআরজি তিনশো রকেট বা ম্যাক ফাইভ গতির বোরাখান ব্যালিস্টিক মিসাইল হামলা চালায়, তাহলে ভারতের এস ফোর হান্ড্রেড সিস্টেম দিশাহারা হয়ে পড়বে, কারণ তাকে একই সময়ে ভিন্ন ভিন্ন গতির একাধিক লক্ষ্যবস্তুকে মোকাবেলা করতে হবে। এত কম দূরত্বের কারণে এস ফোর হান্ড্রেড রিয়্যাক্ট করার জন্য খুব কম সময় পাবে। এ সম্মিলিত হামলায় যদি কয়েকটি মিসাইলও হাসিমারার রানওয়ে হ্যাঙ্গার অথবা ফুয়েল ডেপোতে আঘাত হানতে পারে, তবে ভারতের কোটি কোটি ডলারের রাফালগুলো মাটিতেই ধ্বংসস্তূপে পরিণত হবে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তু হবে শিলিগুড়ির আশেপাশে মোতায়েন করা এস ফোর হান্ড্রেড সিস্টেম। একবার যদি এই এয়ার ডিফেন্স সিস্টেমকে নিষ্ক্রিয় করে দেয়া যায়, তাহলে bangladesh এর আকাশ পুরোপুরি উন্মুক্ত হয়ে যাবে। তখন bangladesh বিমান বাহিনীর বিনা বাধায় আকাশে আধিপত্য প্রতিষ্ঠা করতে পারবে এবং শত্রুর গভীরে গিয়ে হামলা চালাতে পারবে। শুধু মিসাইল দিয়েই নয়, আধুনিক যুদ্ধক্ষেত্রে ড্রোন একটি অপরিহার্য অংশ হয়ে উঠেছে। বিশেষ করে লং রেঞ্জ কামিকাজে বা আত্মঘাতী ড্রোন প্রতিপক্ষের জন্য একটি ভয়ঙ্কর দুঃস্বপ্ন।
bangladesh যদি নিজস্ব প্রযুক্তিতে লং রেঞ্জ ড্রোন তৈরি করার সক্ষমতা অর্জন করে, তাহলে খেলার নিয়মই পাল্টে যাবে। কারণ দেশে তৈরি ড্রোনের পাল্লার কোনো সীমাবদ্ধতা থাকবে না। ভাবুন, শত্রুপক্ষের একটি এয়ার ডিফেন্স ব্যাটারিতে যদি পঞ্চাশটি মিসাইল থাকে আর bangladesh যদি সেখানে ষাট থেকে সত্তরটি কামিকাজে ড্রোন দিয়ে হামলা চালায়, বিশ্বের কোনো এয়ার ডিফেন্স সিস্টেমই শতভাগ সফলভাবে সবগুলো ড্রোনকে প্রতিহত করতে পারে না। যদি দশ থেকে বিশটি ড্রোনও সেই প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে, তাহলে শত্রুর মিলিয়ন মিলিয়ন ডলারের সম্পদ ধ্বংস হয়ে যাবে খুবই স্বল্প খরচে। তাই bangladesh এর জন্য লং রেঞ্জ মিসাইলের পাশাপাশি লং রেঞ্জ কামিকাজে ড্রোন প্রযুক্তি অর্জন করা এখন সময়ের দাবি। এসব সামরিক প্রস্তুতির সাথেই যুক্ত হয়েছে সেই চাঞ্চল্যকর খবরটি, যা দিল্লিকে নতুন করে ভাবাতে বাধ্য করছে, আর তা হল চীনের তৈরি এসওয়াই চারশো ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। China Aerospace Science and Industry কর্পোরেশনের তৈরি এই সিস্টেমটি কেবল একটি রকেট লঞ্চার নয়, এটি একটি পূর্ণাঙ্গ কৌশলগত ব্যালিস্টিক মিসাইল সিস্টেম। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর দ্বৈত ক্ষমতা। এটি একটি এইচ বাই এ ট্রাকে স্থাপন করা হয় এবং প্রয়োজন অনুযায়ী আটটি চারশো মিলিমিটার রকেট অথবা দুটি বিপিএ স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল বহন করতে পারে। এ রকেটগুলোর পাল্লা একশো আশি কিলোমিটার, কিন্তু বিপি এইট মিসাইলগুলো স্যাটেলাইট ন্যাভিগেশন ব্যবহার করে চারশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতেও নিখুঁতভাবে আঘাত হানতে পারে। এসওয়াই চারশো সিস্টেমের ট্রান্সপোর্টার ইরেক্টো লঞ্চার বা টিইএল মাত্র কয়েক মিনিটের মধ্যে ফায়ারিং পজিশনে গিয়ে মিসাইল ছুড়ে আবার স্থান পরিবর্তন করতে পারে। এই শুট অ্যান্ড স্কুট সক্ষমতার কারণে শত্রুপক্ষের পাল্টা হামলা বা বিমান হামলার ঝুঁকি প্রায় থাকে না বললেই চলে। এর ওয়ারহেডগুলো হাই এক্সপ্লোসিভ এবং ব্লাস্ট ফ্র্যাগমেন্টেশন হওয়ায় এটি ভারতের সুরক্ষিত সামরিক স্থাপনা, কমার্স সেন্টার এবং বিমান ঘাঁটি ধ্বংস করার মতো ভয়ঙ্কর সক্ষমতা রাখে। bangladesh এর হাতে এসওয়াই চারশো আসার অর্থ হল ভারতের হাসিমারাত বোটেই কলকাতা পর্যন্ত ভারতের একটি বিশাল অংশ এখন bangladesh এর মিসাইলের আওতায় চলে এলো। এটি কেবল ভারত নয়, মিয়ানমার সীমান্তেও bangladesh এর শক্তিকে বহুগুণে বাড়িয়ে দেবে। এই একটি সিস্টেমই পুরো অঞ্চলের ক্ষমতার মানচিত্র নতুন করে এঁকে দেওয়ার ক্ষমতা রাখে। ড মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে নতুন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পর থেকেই bangladesh ফার্স্ট নীতি গ্রহণ করেছে। তারা উপলব্ধি করেছে যে শক্তিশালী সামরিক বাহিনী ছাড়া দেশের সার্বভৌমত্ব এবং সম্মান রক্ষা করা সম্ভব নয়। আর সে কারণেই ভারতের রক্তচক্ষুকে উপেক্ষা করে দেশের প্রতিরক্ষাকে ঢেলে সাজানোর কাজ শুরু হয়েছে। এসওয়াই চারশো সিস্টেম অর্জন সেই নীতিরই একটি স্পষ্ট প্রতিফলন। সামরিক আধুনিকায়নের এই প্রকল্পগুলো যদি সফলভাবে বাস্তবায়িত হয়, তাহলে বিশ্বে bangladesh এর একটি নতুন পরিচয় তৈরি হবে। সমুদ্রসীমা ও আকাশসীমার নিরাপত্তা নিশ্চিত হবে, পার্বত্য অঞ্চলে সন্ত্রাসী দৌরাত্ম্য কমে আসবে এবং রোহিঙ্গা সমস্যার মতো জাতীয় সংকট সমাধানে bangladesh আরও শক্তিশালী অবস্থান থেকে দর্শাগরি করতে পারবে।
সুপ্রিয় বন্ধুগণ, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছাতে পারে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।